أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামুআলাইকুম। প্রিয় শ্রোতা, আমাদের প্রত্যেকের মনে একটি প্রশ্ন জাগে যে আল্লাহ সুবহানাহু তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? এই বিষয়টি অনেকে জানেন, আবার অনেকেই জানেন না। আলেম উলামাগণ এ বিষয়টি জানেন, কিন্তু সাধারণ মানুষ এ বিষয়টি জানেন না। তাদের মনে সবসময় প্রশ্নটি থেকে যায়। আজকে আমরা হাদিস এবং কিতাব অনুযায়ী এ বিষয় নিয়ে আলোচনা করব। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তার পিতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন। তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসা ছিলাম। এমন সময় হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আগমন করে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হোক, আমাকে বলুন সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন বস্তু সৃষ্টি করেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম 1000 বছর ধরে আমার নূর সৃষ্টি করেছেন। তার একদিন তোমাদের এই দুনিয়ার হিসাবে 1000 বছরের সমান। আল্লাহর সৃষ্টি আমার নূর আল্লাহর মহত্ব মর্যাদা গভীরভাবে অবলোকন করত এবং আল্লাহর তসবিহ পাঠ করত, তাওয়াফ ও সেজদারত থাকত। প্রিয় দর্শক, সত্য এবং ইসলাম প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করে দিন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সৃষ্টি শূন্য অবস্থায় নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 সহস্র বছর ধরে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকেন। অতঃপর আল্লাহ পাক নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 4 ভাগে ভাগ করেন। এক ভাগ দিয়ে আরশ তৈরি করেন, এক ভাগ দিয়ে কলম তৈরি করেন, এক ভাগ দিয়ে জান্নাত এবং এক ভাগ দিয়ে আলেম আরওয়াহ এবং সমগ্র মাখলুক পয়দা করেন। উল্লেখিত 4 ভাগের 3 ভাগ দিয়ে আল্লাহ পাক জ্ঞান, বিবেক, লজ্জা ও প্রেম, প্রীতি, ভালোবাসা, আর এক ভাগ দিয়ে আমাকে সৃষ্টি করেন, অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর সৃষ্ট নূর থেকে এবং সমগ্র জগৎ আমার নূর থেকে সৃষ্টি হয়েছে। এরপর আল্লাহ তাআলা কলমকে আদেশ করেন আরশের উপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কলম আল্লাহর আদেশ পেয়ে 400 বছর পর্যন্ত কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকে। অন্য এক বর্ণনায় রয়েছে, কলম লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত লিখে নিবেদন করল, ইয়া রাব্বুল আলামিন, আপনি তো এক ও অদ্বিতীয়, আপনার নামের সাথে যুক্ত এই সম্মানিত নাম কার শোভা পাচ্ছে? আল্লাহর পক্ষ থেকে জবাব এলো, এই নাম আমার সম্মানিত হাবিবের, তুমি লিখো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আদেশ আল্লাহ পাকের ভীতিকর সম্বর্ধনের প্রভাবে কলমের মুখ পাক হয়ে যায় এবং কলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখে। তখন থেকে কলমের মুখে ফাঁক রাখার রীতি চালু হয়েছে, যা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।